ভাই রে ভাই, মানে ফেসবুক আসলে কি করতে চাইতেছে? সবাই কি টাকা পয়সা দিয়ে দিবে নাকি? সবাই ইনকাম করতে পারবে? মানে ফেসবুকে আপনার যত ফলোয়ারই থাকুক না কেন বর্তমানে, আপনি আপনার পেজে এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন, যাওয়ার পরে এখন নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে মনিটাইজেশন অপশনে সি অলে যাবেন, যাওয়ার পরে নিচের দিকে যে অপশনটা দেখতে পাচ্ছেন যে কন্টেন্ট মনিটাইজেশন অপশন শো করতেছে। আগে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন অপশন এখানে শো করতো না, যারা এটার জন্য যোগ্য না তাদের এখানে শো করতো না, কিন্তু এখন শো করতেছে, সবার শো করতেছে। তার আগে একটা কথা বলে নেই, যাদের এতদিন পেজ কন্টেন্ট মনিটাইজেশনের জন্য মানে উপযুক্ত ছিল না, মানে ইনভাইট পায় নাই, মানে তাদের ইনস্ট্রিম অ্যাড, অ্যাডঅনস রিলস বা লাইভ ভিডিও থেকে ইনকাম হইতো, মানে তাদের এই তিনটা টুলস পুরাতন আগের মতোই ছিল, তাদের এই টুলসগুলো আর দেখা যাচ্ছে না ফোন দিয়ে। হ্যাঁ, অনেকেই ঘাবড়ে গিয়েছিল যে কী ব্যাপার, আমাদের ইনস্ট্রিম অ্যাড বা অ্যাডঅনস রিলসের অপশনগুলো দেখা যাচ্ছে না, আবার কন্টেন্ট মনিটাইজেশনের এখানে যে নতুন অপশন আসছে এটাতেও দেখা যাচ্ছে নো ক্রাইটেরিয়া মিট লেখা আছে, তার মানে কি আমার মনিটাইজেশন চলে গেল? ব্যাপারটা এমন না। আপনারা ভিডিও আপলোড দিবেন, যাদের ইনস্ট্রিম অ্যাড বা অ্যাডঅনস রিলস ছিল আপনাদের পেজে ভিডিওতে অলরেডি মনিটাইজ চালু হয়ে যাবে। অপশনটা আপনি 31শে আগস্টের মধ্যে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেওয়া হবে, এটা মাস্ট, আপনি পাওয়া যাবেন যাদের ছিল আগে মনিটাইজেশন। এবার আসেন নতুন যাদের কথা বলবো, যে সবাই এখানে এই কন্টেন্ট মনিটাইজেশনের অপশনটা দেখতে পাচ্ছেন এবং এখানে ভিতরে ক্লিক করলে এখানে কিন্তু দেওয়া আছে যে নো ক্রাইটেরিয়া মিট, এমন একটা অপশন দেওয়া আছে। এবং এখানে ইন্টারেস্ট, এই যে I am interested, এখানে চাপ দিয়ে আপনি এখানে বিস্তারিত লিখে দিবেন যে আপনি ফেসবুকে কি কি কাজ করেন, এই বক্সের মধ্যে লিখে দিবেন কি কি কাজ করেন বা আপনি কেন এইটা চান, মনিটাইজেশন চান, সেটা লিখে আপনি সাবমিট করে দেবেন ফর্ম। তো ব্যাপারটা কিন্তু এটা না, ব্যাপারটা হচ্ছে এখানে লেখা আছে নো ক্রাইটেরিয়া মিট, এটার মানে আসলে ব্যাপারটা কি, যে দেখেন স্টারের ক্ষেত্রে যদি খেয়াল করি, স্টারের চারটা ক্রাইটেরিয়া আছে, তো চারটা ক্রাইটেরিয়া পূরণ হলে আমি স্টারের জন্য কিন্তু স্টারের মনিটাইজেশন পেয়ে যাব। সেরকম বোঝা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কিছু ক্রাইটেরিয়া আসবে এবং সেটা 31শে আগস্টের পরে আমরা দেখতে পাবো নতুন কিছু ক্রাইটেরিয়া, কিছু নিয়মকানুন থাকবে। এতদিন এটা ইনভাইট করতো, পাওয়া যেত মানুষজন, কিন্তু 31শে আগস্টের পর মানুষজন আপনাদেরকে একটা ফলোয়ারের ক্রাইটেরিয়া দিতে পারে, একটা ভিডিও ওয়াচ টাইমের ক্রাইটেরিয়া, এঙ্গেজমেন্টের ক্রাইটেরিয়া বা লাইকের ক্রাইটেরিয়া, এরকম ক্রাইটেরিয়া দিতে পারে, শর্ত দিতে পারে যতগুলো হলে তারপরে আপনি মনিটাইজেশন পেতে পারেন। সো এটা আমরা আবার বুঝতে পারতেছি। অনেকে বলতেছেন যে এখানে চলে আসছে মানে আপনি মনিটাইজেশন পেয়ে গেছেন, ব্যাপারটা কিন্তু এমন না। নতুনদের বলছি, আমার আশেপাশে দেখা, আমি আপনাদেরকে কিছু টিপস দিই। অনেকেই অল্প ফলোয়ারে, 4-5 হাজার ফলোয়ার, বিশেষ করে যাদের হচ্ছে প্রোফাইল ছিল, প্রোফাইলকে প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল মুডটা অন করে যারা ইয়ে করেছে আর কি, পেজ করেছে, তারা খুব দ্রুত মনিটাইজেশন পাচ্ছে। এবং যারা পেজ নিয়ে কাজ করছে, পেজ ক্রিয়েট করে কাজ করছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু শুরুতে অনেকগুলা মানে তারা খুব কম পাচ্ছে, আমি যেটা দেখতে পাচ্ছি। সো আপনারা প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকতে হবে, প্রতিদিন মিনিমাম একটা করে ভিডিও দেন, বিভিন্ন টাইপের পোস্ট করতে হবে। আপনি ছবি পোস্ট করেন, একদম ইউনিক পোস্ট করতে হবে, কপি টপি করলে কিন্তু হবে না। কিছু লেখা লিখেন, আপনার ব্যক্তিগত জীবনের যে জায়গায় যাচ্ছেন অবস্থান আপনি জানান ফেসবুকে, তাহলে আপনি খুব দ্রুত পেতে পারেন। আর ইন্টারেস্ট ফর্ম কতটা কাজ করে সেটা জানা নাই, তবে ট্রাই করে রাখতে পারেন। ইন্টারেস্ট ফর্ম আপনি ট্রাই করে রাখবেন, ঠিক আছে? তো এই হচ্ছে বর্তমানে আপডেট। আর যদি বলেন যে ভাই যারা কন্টেন্ট ক্রিয়েটর অলরেডি মাঠে আছে তাদের আসলে কি অবস্থা, তাদের কি সংসার টংসার চলতেছে কিনা, আমি আমার আশেপাশে যতগুলো মানুষের দেখেছি, অবস্থা করুন, অবস্থা করুন, তবে খুব খাটলে আয় সম্ভব। এটা যদি একজন চাকরিজীবী যেমন দিনে একটা নির্দিষ্ট টাইম দেয় ফেসবুকে, সো এখন কেউ যদি এরকম নির্দিষ্ট ভালো পরিমাণে টাইম দিতে পারে তার মিনিমাম 2-3 প্লাস থাকবে আর কি। কিন্তু যদি আগের মতো মনে করে যে 3 দিনের মধ্যে একটা ভিডিও দিলাম, হবে না, সংসার চলবে না ভাই, ঠিক আছে? তো ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি কিছুটা বর্তমান অবস্থা সম্পর্কে, প্রেক্ষাপট সম্পর্কে আমি আপনাদের জানানোর চেষ্টা করলাম। এবং নিয়ম নীতি পড়বেন, নিয়ম নীতির বাইরে গিয়ে ভিডিও ছাড়বেন না।